তিরিশে নভেম্বর রয়েছে পুলিশ বিভাগে ভর্তির লিখিত পরীক্ষা, তারপরেও রয়েছে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার দিন। তার পূর্বেই তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করল শেখ মইউদ্দিন নামক এক ব্যক্তিকে। অভিযুক্ত ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডির কর্মচারী, বাড়ি রায়গঞ্জ। তমলুকের চাকরি সূত্রে সরকারি আবাসনেই থাকত। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তার আবাসনে গিয়ে তাকে পাকড়াও করে। তার বাড়িতে পনেরোটির অধিক অ্যাডমিট কার্ড পাওয়া যায়। সেই মুহূর্তেই তাকে পুলিশ গ্রেপ্তার করে। আজ দুপুর দুটোয় তাকে তমলুক আদালতে পেশ করা হয়। পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন করেছে।
একটা একজনকে অ্যারেস্ট করা হয়েছে চাকরি দেওয়ার নাম করে, একটা অভিযোগ রয়েছে, কি হয়েছিল এবং
হুম হুম আমরা আমাদের সোর্স মাধ্যমে একটা আহ, খবর পেয়েছিলাম যে একজন ব্যক্তির কাছে অনেক অ্যাডমিট কার্ড আর আরও অনেক সরকারি সার্ভিস আর পরীক্ষার নিয়ে ডকুমেন্টসগুলো রয়েছে। তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা আহ, ওকে ডিটেন করি। ডিটেন করার সময় আমরা কিছু ডকুমেন্টস ওর কাছ থেকে পেয়েছি। তো পাওয়ার পর আমরা সুমোটো একটা কেস করে ওকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি ফর পুলিশ কাস্টাডি।
কদিনের জন্য রিমান্ড চেয়েছে?
আমরা সাত দিন চেয়েছি, এবার দেখি কোর্ট কত দিনের জন্য দিচ্ছে।
আচ্ছা, এর সঙ্গে কোনো কি চক্র মানে লুকিয়ে রয়েছে বলে মনে হয়, বা সেটা রিমান্ডে জানা যাবে?
ওটা আমরা তদন্ত করে দেখছি। রিমান্ড পিরিয়ডে আমরা জিজ্ঞাসাবাদ ফার্দার করবো, আরও সার্চ অ্যান্ড সিজার যদি মনে হয় আমরা এটা করবো। দেখি ওর বাড়ি থেকে বা আরও অনেক জায়গা থেকে কি পাওয়া যাচ্ছে ওটা আমরা দেখব।
সামনেই তো পরীক্ষা, তিরিশ তারিখ পুলিশের পরীক্ষা।
হুম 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 সেই নিয়ে আমরা আগে থেকে একটু অ্যালার্ট আছি যে যদি এরকম কিছু থাকে তাহলে ইমিডিয়েটলি আমরা তার উপরে অ্যাকশন নিতে পারি। তো আমাদের অ্যালার্টনেস ছিল, আমরা খোঁজ খবর রাখছিলাম, এর মধ্যেই একটা ইনফরমেশন পাওয়া গেল, পাওয়ার পরেই আমরা অ্যাকশন নিয়েছি।
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্ত।